এটা কিন্তু কোনো প্রসেস নয় বা এই সেটিংস অন করো, ওই সেটিংস অন করো, ভিউজ বেড়ে যাবে, সাবস্ক্রাইবার বেড়ে যাবে, এরকম কিন্তু নয়। জাস্ট তিনটে সামান্য কথা যেটা কিন্তু তোমার আজকে ইউটিউব লাইফটা চেঞ্জ করে দিতে পারে। যে ভুলগুলো তুমি কনস্ট্যান্ট করে যাচ্ছ, এই ভুলগুলো করার ফলে কিন্তু তোমার ইউটিউব চ্যানেলে ভিউজ আসছে না, তুমি দীর্ঘদিন পরিশ্রম করে যাচ্ছ। ইউটিউবে এমন অনেক চ্যানেল আছে যেখানে তোমরা অনেকেই অনেক রকমভাবে ইউটিউব সম্পর্ক নানান রকম টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে থাকো। ভিউজ কীভাবে বাড়বে, সাবস্ক্রাইবার কীভাবে বাড়বে, মনিটাইজেশন কীভাবে অন করবে, ওয়াচ টাইম কীভাবে বাড়বে, এরকম তো অনেক টিপস ফলো করে থাকছো, কিন্তু তোমাদের তাও তোমরা সাকসেস পাচ্ছ না। এবং আমার কমেন্ট সেকশানে এসেও কিন্তু তোমরা বলছো, দিদি আমি তো এসইও করছি, আমি তোমার পদ্ধতির মতন কাজ করছি, কিন্তু আমরা তাও সাকসেস পাচ্ছি না। কিন্তু কেন পাচ্ছ না? আজকে ভিডিওতে বলবো তোমরা কেন প্রতিনিয়ত এত পরিশ্রম করার পরও সাকসেসটা পাচ্ছ না। দেখো, আমি যখনই চ্যানেল চেক করি অথবা যখনই আমি লাইভে এসে তোমাদের চ্যানেল চেক করছি অথবা তোমরা যারা আমার সাথে দেখা করতে আসছো, মোস্ট প্রপারলি সবারই কিন্তু একটাই প্রবলেম হয়ে যায় যে তোমাদের ভিডিওর কোয়ালিটি। খুব কম সংখ্যক মানুষ আছে যারা কিন্তু একদম প্রপার ওয়েতে ভিডিও আপলোড করছো, ভিউজ পাচ্ছ না, কিন্তু বেশিরভাগ কিন্তু সবাই নয় থাম্বনেল ইমপ্রুভ করছো না, নয় ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ করছো না। আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা যখনই একটা প্ল্যাটফর্মে কাজ করছি, এইখানে কিন্তু আমাদের সোর্স অফ ইনকাম হচ্ছে আমাদের ভিউজ, ঠিক আছে? তো এই ভিউয়ার্সরা যদি তোমার ভিডিওতে অ্যাট্রাকটিভ না হয়, ভিউয়ার্সরা যদি তোমার ভিডিও না দেখে, না পছন্দ করে, তাহলে কিভাবে তোমরা ইনকাম করবে? আমরা সবাই 2024-এ দাঁড়িয়ে এসে ইনকাম করছি। তো যাই হোক, আজকে ভিডিওতে তোমাদেরকে বলবো যে কিভাবে তোমরা ভিউজ বাড়াবে, সাবস্ক্রাইবার বাড়াবে এবং ওয়াচ টাইম বাড়াবে। এটা কিন্তু কোনো প্রসেস নয় বা এই সেটিংস অন করো, ওই সেটিংস অন করো, ভিউজ বেড়ে যাবে, সাবস্ক্রাইবার বেড়ে যাবে, এরকম কিন্তু নয়। জাস্ট তিনটে সামান্য কথা যেটা কিন্তু তোমার আজকে ইউটিউব লাইফটা চেঞ্জ করে দিতে পারে। যে ভুলগুলো তুমি কনস্ট্যান্ট করে যাচ্ছ, এই ভুলগুলো করার ফলে কিন্তু তোমার ইউটিউব চ্যানেলে ভিউজ আসছে না, তুমি দীর্ঘদিন পরিশ্রম করে যাচ্ছ। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z তোমাদের বলবো, আর ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। কেন কি তোমরা প্রতিনিয়ত তো অনেক ভিডিও দেখে আসছো কিন্তু কোনো জায়গা থেকে সাকসেস পাচ্ছ না। কিন্তু আমার মনে হয় এই তিনটে ট্রিক্স তোমরা যদি ফলো করো, আগামী দিনের ইউটিউব জার্নিটা তোমাদের পক্ষে কিন্তু সহজ হয়ে যাবে। তো চলো আর বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। আর হ্যাঁ, যারা আজকে আমার চ্যানেল নতুন আছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে দেখো, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যদি একটু ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, যাতে তুমি যেরকম এই ভিডিওটা দেখে হেল্প পেয়েছো অন্যজনের জন্য এই ভিডিওটা দেখে উপকারিত হয়। তো চলো আর বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাই ভিডিওর মধ্যে। তো চলো সবার প্রথম আমরা যে বিষয়টা নিয়ে ডিসকাস করি, আমাদের চ্যানেল মনিটাইজেশন হতে গেলে আমাদের প্রথম কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়? 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, অথবা 1000 সাবস্ক্রাইবার 10 মিলিয়ন ভিউজ। অনেকের এখানে প্রশ্ন থাকে, দিদি 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পরও কি আমাদের 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে? না। আবার অনেকের প্রশ্ন থাকে, দিদি 1000 সাবস্ক্রাইবার 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করার পর আমাদের কি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে? না।
যে কোনো একটা পূরণ করলেই কিন্তু হয়ে যাবে। নয় 1000 সাবস্ক্রাইব, মানে 1000 সাবস্ক্রাইবারটা কম্পালসারি, নয় তোমাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, অথবা তোমাকে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে। যে কোনো একটা কমপ্লিট করলেই কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল। এবারে এই মনিটাইজের পরে কি টাকা পাবে? না, কিন্তু এর সাথে রিলেটেড কি আছে? ভিউজ। তো এই ভিউজটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ইউটিউব চ্যানেল কেন, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য এই ভিউজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এইবারে আমাদের প্রশ্ন হচ্ছে আমরা ভিউজটা কীভাবে বাড়াবো। আমি একটাই কথা তোমাদের বলে বোঝাতে পারি না যে এই ভিউজটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে থাম্বনেলের উপর। আর তোমরা ভাবো যে আমার লং ভিডিওতে ভিউজ আসছে না, আমরা শর্ট ভিডিও আপলোড করি। শর্ট ভিডিওতে কিন্তু ভিউজটা 1000, 1500, 2000 এটা কিন্তু কম্পালসারি এসেই যায়, এটা কিন্তু আখিরে ভিউজ নয়। শর্ট ভিডিওতে যদি তোমার 1 লাখ 1.5 লাখ ভিউজ না আসে তাহলে কিন্তু তোমার এই ক্রাইটেরিয়াটা 3 মাসে কমপ্লিট হওয়া সম্ভব না। তো তোমরা কি ভাবো, আমার তো শর্ট ভিডিওতে 1000, 2000, 1500 ভিউজ হচ্ছে, আমি তাহলে শর্ট ভিডিওর দিকে চলে যাই, লং ভিডিও না হয় এক সাবস্ক্রাইবার কিছু বাড়িয়ে নিই, তারপর তো ওই সাবস্ক্রাইবাররা রয়েইছে আমার, ওই শর্ট ভিডিও যারা সাবস্ক্রাইব করেছে শর্ট ভিডিও দেখে, তো তারা তোমার লং ভিডিও পরে দেখবেই, তাই না? তো এই যে ভুলটা করো তোমরা, এটা সব থেকে বেশিরভাগ ভুল করো। তোমরা যখন একটা শর্ট চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করবে, তখন যখন ওই চ্যানেলে একটা লং ভিডিও আপলোড করবে, সেখানে কিন্তু তোমরা বেশিরভাগ দেখবে অডিয়েন্স কিন্তু দেখবে না, তোমার চ্যানেলে যা সাবস্ক্রাইবার সেই অডিয়েন্স কিন্তু দেখবে না। হয়তো 10টা 12টা 1000 সাবস্ক্রাইবার যদি থাকে 10টা 12টা 13টা এরকম করে ভিউজ আসবে, এর বেশি কিন্তু ভিউজ আসবে না। কিন্তু একটা লং চ্যানেল যদি তুমি 1000 2000 সাবস্ক্রাইবার গেইন করো একটা লং ভিডিও দিয়ে, সেখানে কিন্তু আমি 100% এখানে গ্যারেন্টি দিতে পারছি যে তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজ হবে, তাই না? তো এমন অনেকে আছো যারা 1-2 হাজার সাবস্ক্রাইবারের চ্যানেল মনিটাইজ করেছো, মনিটাইজেশন অন হয়ে এখন $10 কমপ্লিটও হয়ে টাকাও হয়তো পাচ্ছ, এমন অনেকেই আছো। আর এইবার তোমাদের বলি যে কোন তিনটে জিনিস মাথায় রাখতে হবে। দেখো, তোমরা যতই চ্যানেলে এসইও করো, যতই চ্যানেলে সেটিং করো, যতই চ্যানেলে তোমরা সিক্রেট টিপস ফলো করো, কিছুতেই কিছু হবে না। হ্যাঁ, কথাটা শুনে হয়তো তোমাদের খারাপ লাগলো, কিছুতেই কিছু হবে না। তার কারণ হচ্ছে তোমরা মেন জিনিসটা ঠিক করছো না। মেন জিনিসটা কি? মেন জিনিস হচ্ছে তোমাদের ভিডিও থাম্বনেল। দেখো, একটা থাম্বনেলের ওপরেই কিন্তু ডিপেন্ড করে একটা ভিডিওর ভিউজ, একটা ভিডিওর অডিয়েন্স রিটেনশন এবং একটা ভিডিওর তোমার ইমপ্রেশন। এই যে ভিডিওতে যে ভিউজটা, audience retention, impression, click through rate, YouTube যখন অডিয়েন্সের কাছে পাঠায়, তোমার মানে তোমার চ্যানেলের ক্যাটাগরি যারা অডিয়েন্স দেখছে, যেসব ধরো সাপোজ আমি তোমাদের ধরছি যে তোমার ব্লগ চ্যানেল, তো ব্লগ ভিডিও যারা দেখতে পছন্দ করছে তাদের ভিডিওর তলে তোমার ভিডিওটাতেও সাজেস্ট করো, কিন্তু তোমার ভিডিও থাম্বনেল ভালো নয়, তোমার ভিডিও টাইটেল ভালো নয়, তাহলে কী করে দেখবে অডিয়েন্স, তাই না? এবার প্রশ্ন হচ্ছে দিদি আমি থাম্বনেলটা কীভাবে বানাবো ও টাইটেল কীভাবে দেবো? দেখো, আমি এখানে টাইটেল অ্যান্ড ডেসক্রিপশনের একটু ব্যাখ্যা দিয়ে দিই। তোমরা বেশিরভাগ সবাই টাইটেল দাও কি আজ এমুক জায়গায় গেলাম, আজ সারাদিন এই কাজ করলাম। নিজেকে কখনো প্রশ্ন করেছো যে তুমি কে, তোমার ফেস ভ্যালু আছে?
অন্যজন যখন এরকম টাইটেল দেয়, তুমি কি তার ভিডিওটা দেখো? যদি তার ফেস ভ্যালু না থাকে তাহলে তোমার ভিডিওটা কেন দেখবে? এটা কখনো নিজেকে প্রশ্ন করেছো? আজকে এই ভিডিওটা হয়তো আমি কিছু শেখাচ্ছি না, কিন্তু যে কথাগুলো বলছি না অনেকটা কিন্তু তোমাদের কাজে লাগবে। একটু চিন্তা করে দেখো তোমরা যে তুমি কে, তোমার কাজবাজ কেন অডিয়েন্স দেখবে, তোমার কাজবাজ কেন পাবলিক পছন্দ করবে। তোমাকে এমন একটা টাইটেল দিতে হবে, এমন একটা আকর্ষণীয় থাম্বনেল দিতে হবে যাতে অডিয়েন্স ক্লিক করে। আর ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমাকে একটা 2 থেকে 3 মিনিট যেন অ্যাভারেজ ভিউ ডিউরেশন তুমি ভালো পাও, 2 থেকে 3 মিনিট যেন একদম এঙ্গেজিং পার্টটা থাকে। তোমার ভিডিও দেখো ভাইরাল না হয় কোথায় যায়। আর তোমরা আরেকটা জিনিস, এই যে আমি ফার্স্ট টিপ দিলাম হচ্ছে তোমার থাম্বনেল অ্যান্ড টাইটেল। সেকেন্ড টিপসটা হচ্ছে যে তোমার যে ভিডিও, তুমি যে ভিডিও বানাচ্ছ, তোমরা কি করো, তোমরা ভিডিও বানানোর সময় ওয়েট করো যে কবে ভিউজ আসবে, কবে সাবস্ক্রাইবার বাড়বে। তোমার চ্যানেলে যা সাবস্ক্রাইবার তার 10% ভিউজ এক্সপেক্ট করবে। ধরো তোমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার, তার 10% ভিউজ হোক, তুমি সেটা নিয়ে স্যাটিসফাই থাকো। তোমার 1000 সাবস্ক্রাইবারে যদি তার বেশি ভিউজ হয় তাহলে তুমি সেটাকে এক্সপেক্ট রাখো যে আমার 1000-এর বেশি ভিউজ হচ্ছে মানে আমার সেই ভিডিওটা ভাইরাল হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু আমি লং ভিডিওর ক্ষেত্রে বলছি, শর্ট ভিডিওর ক্ষেত্রে না। শর্ট ভিডিওতে ম্যাক্সিমাম 1000, 1500, 2000 ভিউজ এরকম আসতেই থাকে, ঠিক আছে? আর আরেকটা জিনিস, তোমরা ইউটিউবে যখন আসো বেশিরভাগ সবাই অনিয়মিত কাজ করো। আজকে দেখো না, আজকে এত গরম, এখন দুপুরবেলা কটা বাজে এখন, এখানে দেখো কটা বাজে দুপুর, এখন দুপুর না সরি বিকেল হয়ে গেছে, বিকেল 4:15 বাজে। এখন আমি ভিডিও শ্যুট করছি। এর আগে দুজন দেখা করতে এসেছিলেন, তাদের চ্যানেলের প্রবলেম নিয়ে, প্রবলেমগুলো সলভ করলাম, তারপরে ভিডিও শ্যুট করলাম, তারপরে এডিট করব, তারপর সন্ধ্যে 7টায় ভিডিও পোস্ট হবে। এখন দেখো গরমে ঘরের মধ্যে পাখা অফ করে বসে আছি, ঘেমে যাচ্ছি, তাও ভিডিও করছি, কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করি না। তো তোমরা এমন অনেকে আছো ইউটিউবটাকে কিন্তু প্রফেশনালি নাও না, অনেকে আছো ডেলি ভিডিও ছাড়ছো কিন্তু কোয়ালিটিটা ভালো হচ্ছে না। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখো যে তোমাদের মধ্যে কি কমতিটা হচ্ছে, তোমরা কি কমতিটা নিয়ে আসছো তোমাদের ভিডিওর মধ্যে, অন্যরা যেটা করছে সেটার মধ্যে তোমাদের ভিডিওর মধ্যে আর অন্যদের ভিডিওর মধ্যে কি কমতিটা রয়েছে, এই হচ্ছে ব্যাপার। আজকের হয়তো তোমরা বলবে দিদি তুমি তো বসছো, বসে 10 মিনিট ভিডিও মানে কথা বলছো, আমাদেরকে একটু এঙ্গেজ করছো, কিন্তু এই যে কথাগুলো বলবো এই কথাগুলোও তো আমাকে সাজাতে হয়েছে, এই কথাগুলো সাজিয়ে গুছিয়ে তারপর তো তোমাদের সামনে বসতে হয়েছে, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। আরেকটা জিনিস, মেন যে জিনিসটা আমি তোমাদের বলতে চাই, যেটা দিয়ে আমি নিজে প্রবলেম ফেস করেছি, ঠিক আছে, এটা আমি কারোর উদ্দেশ্যে খারাপ কিছু বলতে চাইছি না, তোমরা মানে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার বাদে এখন অনেক টেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, আমি বড় বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে বাদ দিয়ে বলছি, ঠিক আছে, কারণ তারা যে কোনো কিছু বলে তাদের কথার মধ্যে যুক্তিসঙ্গত থাকে, ঠিক আছে। তো আমিও তাদের দেখেই আমি কিছু শিখেছি, তাদের দেখে শিখেছি বলে আজকে তোমাদেরকে শেখাতে পারছি, তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু মোস্ট প্রপারলি তোমরা কি করো, যে কোনো একটা কারোর ভিডিও দেখো, ঠিক আছে, দেখেই তোমরা তোমাদের চ্যানেলে এক্সপেরিমেন্টটা করতে যাও। এটা করো কেন?
আজকে তোমরা নিজেকে প্রশ্ন করো বা ওদেরকে প্রশ্ন করো, ওরা বা তোমরা ওদের চ্যানেলটা একটু ভালো করে অ্যানালিটিক্স করো যে ওরা কি ওই কাজটা করে তাদের চ্যানেলে ভিউজ এনেছে। আমি তোমাদেরকে সবসময় বলি যে তোমরা লাইভ করো, ওয়াচ টাইম বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে। আমি কিন্তু নিজে লাইভে প্রুফ পেয়েছি, তারপর কিন্তু আমি তোমাদেরকে বলি। কিন্তু অনেক চ্যানেল বলে যে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, তোমাদের চ্যানেলে ভিউজ বাড়ছে না, তাহলে শর্ট ভিডিও করো। এমন অনেকে আসে, এসে বলেন আমাকে তোমাদের চ্যানেলে ভিউজ বাড়ছে না, তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, তাহলে শর্ট ভিডিও করো। আচ্ছা, যে চ্যানেলটা থেকে ওই কথাটা তোমরা শুনেছো সেই চ্যানেলে কি প্রতিদিন শর্ট ভিডিও আপলোড করে? তোমরা এটুকু একটু প্রশ্ন করো নিজেকে, তারপরে তোমরা নিজেদের চ্যানেলে এক্সপেরিমেন্ট করো। তোমরা 2 মাস, 2.5 মাস, 3 মাস এরকম কাজ করো, কাজ করার পরে তোমরা কাজ মানে লং ভিডিও দেওয়া বন্ধ করে দাও, তারপর তোমরা শর্ট ভিডিও আপলোড করতে শুরু করো। কি হবে আখিরে, লাভ কি হচ্ছে? সাবস্ক্রাইবার বেড়ে 2000, 3000, 5000, 6000, 8000 পর্যন্ত সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, কিন্তু মনিটাইজ অন করতে পারছো না। এই তো তার প্রবলেম, এই তো তার মেন কারণ। কারণ শর্ট ভিডিও আপলোড করতে বেশিক্ষণ তো সময় লাগে না, কতক্ষণ লাগে, একটু সাজলাম গুজলাম, আবার অনেকে না সেজে ভিডিও করো। তো যাই হোক, একটা প্রিপারেশন নিয়ে মোটামুটি আমার 1 থেকে 2 ঘন্টায় 10-15টা শর্ট বানানো হয়ে যায় রেগুলারিটি মেনটেন করলে, ঠিক আছে। তো সেখানে খাটনি কম, এডিট করতে হচ্ছে না, কিন্তু একটা লং ভিডিও বানালে সেখানে এডিট করতে হচ্ছে। আরেকটা জিনিস তোমরা কি করো, তোমরা ভাবো যে আমি আজকে চ্যানেল ওপেন করলাম, 2-3 মাস পর মোটামুটি আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, তারপর আমি টাকা পাবো, ব্যাস। আর কি মনিটাইজেশন অন হওয়ার পরেই টাকা পাওয়া যায় না, কিন্তু অতটাও সোজা নয়। তো তোমাদেরকে ধৈর্য রাখতে হবে, মিনিমাম 1 বছর কাজ করো, ঠিক আছে। 1 বছরের বেশিও লাগতে পারে, 1 বছরের কমও লাগতে পারে, কিন্তু 1 বছরে তোমরা 365 দিনে কটা ভিডিও আপলোড করো বলো তো? লং ভিডিও 8 থেকে 10 মিনিটের। আর লং ভিডিওর অ্যালগোরিদম ওয়াইজ কিন্তু আমার মনে হয়, আমি যতটুকু অ্যানালিটিক্স করেছি, 8 থেকে 10 মিনিটের লং ভিডিও আপলোড করা উচিত। তাহলে চ্যানেলের একটা কিন্তু অ্যালগোরিদম সেট হয় ঠিকঠাকভাবে, প্রপার ওয়েতে কিন্তু সেট থাকে, ঠিক আছে। নতুন চ্যানেলে, আমি নতুন চ্যানেলের কথা বলছি, পুরোনো চ্যানেল নয়, মানে যাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার বেস অনুযায়ী ফেস ভ্যালু হয়ে গেছে তাদের চ্যানেলের কথা বলছি না। তো এই জিনিসগুলো একটু তোমরা ফলো করো। আমি যে এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম সেই কথাগুলো তোমরা কতজন ফলো করেছো বলো তো? নিয়ম মেনে কতজন কাজ করেছো? আর যেটা বলছিলাম যে ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য সবার ফার্স্ট একটা ইনভেস্ট করো, যেটা হচ্ছে একটা ভালো মোবাইল, একটা ভালো ক্যামেরা কোয়ালিটির মোবাইল অবশ্যই পারচেস করা কিন্তু সবার দরকার। কারণ এখানে যদি ভিডিও কোয়ালিটিটা খারাপ হয় না, কেউ দেখতে চায় না। বর্তমান যুগে দাঁড়িয়ে কিন্তু সবাই চায় যে একটা ভালো মানে কোয়ালিটিফুল ভিডিও যাতে সে দেখে। তো যখন সে হেজিনেস, আগেকার দিনে চলতো ওরকম হেজিনেস ভিডিও, যেমন রেজুলেশন কম আছে সেই ভিডিও অনেকেই দেখে নিত, কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে 2024-এ সবাই কিন্তু চায় একটা ভালো মানে কোয়ালিটিফুল ভিডিও, যেটা 720p, 1080p, 4K হলে তো কোনো কথাই নেই। তো এইরকম কিন্তু ভিডিওর কোয়ালিটি চায়, অনেকেই চায়, ঠিক আছে, বেশিরভাগ দর্শকই কিন্তু চায়। তো এই জিনিসগুলো যদি তোমরা একটু চেঞ্জ করো, আমার মনে হয়, আশা করছি তোমরা 2025-এ যারা যারা এখন থেকে শুরু করছো অথবা শুরু করে দিয়েছো, নিজেকে আরও একটা বছর সময় দাও, ছেড়ে দিও না, হাল ছেড়ে দিও না, আরও একটা বছর সময় দাও, নিজেকে একটু প্রিপেয়ার করো, শেখো, তোমরা জিনিসগুলো শেখো, থাম্বনেল কী করে বানাতে হয়, এডিট কী করে করতে হয়, নিজেকে ইমপ্রুভ করো। আশা করছি দেখো তোমরা রেসপন্স পাবে। রেসপন্স না পেয়ে কোথায় যাবে? একদিন না একদিন তো তোমাদের পেতে হবে। তোমরা ছেড়ে দেবে, তোমাদের জায়গায় আরও 10 জন চলে আসবে। একজন ছেড়ে দিলে ইউটিউব 10 জন যুক্ত হচ্ছে, সেই 10 জনের মধ্যে থেকে আবার একজন ইউটিউবার তৈরি হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার।
এত কম্পিটিটার মার্কেট, এত কম্পিটিশান, তো সেখান থেকে তোমাকে কিন্তু উঠে দাঁড়াতে হবে। আর হ্যাঁ, তোমরা কি করো, অমুকজন ওটা করছে ওটাকেই ধরে চলো, কিন্তু তোমাকে অন্য ওয়ে চুজ করতে হবে, অন্য পথ বেছে নাও। যেটা সবাই করছে সেই পথে যদি যাও তাহলে তো তোমার সাকসেসটা পেতে অনেকটা দেরি হবে। তাহলে তো তারা আগে গেছে, তারা তো আগে সাকসেস পাবে, তারপর তো তুমি সাকসেস পাবে। কিন্তু তুমি নিজের মধ্যে থেকে যে ট্যালেন্টটা খুঁজে বার করবে, তোমার নিজের মধ্যে যে মানে ক্রিয়েটিভিটিটা রয়েছে সেটা খুঁজে বার করবে, যতক্ষণ না পারবে খুঁজতে সেটা, ততক্ষণ কিন্তু তুমি মানে এগিয়ে যেতে পারবে না। তো সবাই যদি এই রাস্তায় যায়, তুমিও যদি এই রাস্তাতে যাও, হবে না, তো তোমাকে এই রাস্তা চুজ করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আশা করছি আজকে বোঝাতে পারলাম ভিডিওটা। তোমাদের ভিডিওটা দেখে হয়তো একটু মানে বুঝতে সুবিধা হলো যে তোমরা কি ভুল করছো, ইউটিউবে কাজ করতে গেলে কি কি করা উচিত। সব প্রতিদিন তো এই সেটিংস করাই, ওই সেটিংস করাই। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম করা যেতেই পারে, ভাবলাম যে এরকম তোমাদের বললে হয়তো কারোর কারোর হেল্প হয়, কারণ এই কথাগুলো তোমাদের অনেকের কাজে লাগে, তো ওই জন্যই জাস্ট বললাম। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবারও মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.